মার্শাল আর্টের সবচেয়ে বড় বিজ্ঞাপন ব্রুস লি। মার্শাল আর্টকে তিনি সারা দুনিয়ায় জনপ্রিয় করে তুলেছিলেন। সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে ছিল তার তরুণ ভক্তদল। যুগে যুগে পশ্চিমা ও প্রাচ্যের সংস্কৃতি বা বিনোদনের দুনিয়ার মধ্যে যোগসূত্র তৈরি করেছিলেন যারা, তাদের মধ্যে অন্যতম ব্রুস লি। আমাদের দেশে সে 70-এর দশক থেকে তার জনপ্রিয়তা। ব্রুস লি জন্ম হয়েছিল যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোর চায়না টাউনে 1940 সালে 27শে নভেম্বর। কিংবদন্তি এই শিল্পী সম্পর্কে কিছু তথ্য তুলে ধরব আজকের পর্বে। ব্রুসলির নাম জানে না বা শোনেনি এমন মানুষ খুব বেশি একটা পাওয়া যাবে না। অসামান্য প্রতিভাধর এক ব্যক্তি ছিলেন তিনি। সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তার কোটি কোটি ভক্ত। তাদের কাছে তিনি কুংফুর এক ও অদ্বিতীয় সম্রাট। মার্শাল আর্টকে তিনি আন্তর্জাতিক পরিমণ্ডলে নিয়ে গিয়েছিলেন চলচ্চিত্র ও দেশ বিদেশে তার মার্শাল আর্টের নানা প্রদর্শনীর সুবাদে। তিনি ছিলেন অনেকেরই আদর্শ। টাইম ম্যাগাজিনে প্রকাশিত বিংশ শতাব্দীর 100 জন প্রভাবশালী ব্যক্তির মধ্যে উল্লেখযোগ্য এক নাম ছিল ব্রুস লি। ব্রুসলির ফ্লাইং কিক, হাতের মুভমেন্ট ছিল চোখের পলক ফেলার চাইতেও দ্রুত, যা শুধু তার ভক্তদেরই নয়, আপামর জনসাধারণকেও মুগ্ধ করত। অসাধারণ ছিল তার ফিটনেস, সতেজতা এবং তারুণ্যের প্রতীক ছিলেন তিনি। কাজ ছাড়া কিছুই বুঝতেন না তিনি। মার্শাল আর্ট আর অভিনয় ছাড়াও নানা বিষয়ের প্রতি আগ্রহ ছিল তার। অবসরে আঁকতেন ছবি, কবিতা লেখার প্রতিও ছিল ঝোঁক। তার একটি কবিতা সংকলনও বের হয়েছিল। সারা জীবন এক মনে নিজের কাজটি করে গিয়েছেন। তাকে পর্দায় দেখা ছিল ভক্তদের কাছে চরম আনন্দময় এক মুহূর্ত। তবে পর্দার বাইরে ছিলেন সম্পূর্ণ ভিন্ন রকমের এক ব্যক্তিত্ব, আত্মকেন্দ্রিক, উদ্ধত এবং প্রচণ্ড বদমেজাজি একজন মানুষ। 70 দশকের শুরুর দিকে অভিনয়ের জগতে সূচনা ঘটে ব্রুসলির, কিন্তু মাত্র 2 বছরের মধ্যে অসাধারণ কলাকৌশল আর অভিনয় দক্ষতায় বিশ্বের স্বনামধন্য তারকাদের সারিতে নিজের নামটি অন্তর্ভুক্ত করতে সক্ষম হয়েছিলেন ব্রুস লি। এছাড়া তিনি এশিয়ার প্রথম অ্যাকশন হিরো যিনি পারিশ্রমিক পেতেন মিলিয়ন ডলারেরও বেশি। শুধু তাই নয়, মাত্র 18 বছর বয়সেই 20টিরও বেশি হংকংয়ের চলচ্চিত্র অভিনয় করে ফেলেছিলেন ব্রুস লি। দর্শকদের কাছে তিনি লি সিউ লুং বা খুদে ড্রাগন হিসেবে পরিচিতি পান। ধীরে ধীরে যখন তার জনপ্রিয়তা বেড়ে চলেছে, সেই সময় এশিয়ার প্রভাবশালী প্রযোজক রানলিকে তার ছবিতে কাজ করার প্রস্তাব দেন। এই প্রস্তাবে লি এতই রোমাঞ্চিত হন যে মাকে বলেই ফেলেন তিনি আর পড়াশোনা করবেন না, চলচ্চিত্রকে তিনি পেশা হিসেবে নিতে চান। কিন্তু ব্রুসলির মায়ের তাতে মোটেই মত ছিল না। তার মা চাইতেন আগে হাই স্কুলে পড়াশোনা শেষ হোক, তারপর যা করা লি করুক। এছাড়া একবার মারামারির জন্য পুলিশের হাতে গ্রেপ্তারও হন লি। এসব নিয়ে তার মা বেশ উদ্বিগ্নই থাকতেন। তাই তিনি পড়াশোনার জন্য ছেলেকে আমেরিকায় পাঠিয়ে দেন। ছাত্র জীবনে বাকি সময়টুকু লি আমেরিকাতেই কাটান। সেখানে হাই স্কুলে পড়া শেষ করে তিনি ভর্তি হন ইউনিভার্সিটি অফ ওয়াশিংটনে। সেখানে কুংফু শিখিয়ে পড়ার খরচ জোগাড় করতেন তিনি। সেই সময় লিন্ডা অ্যামেরি নামের এক সুইডিশ ছাত্রী কুংফু শিখতে ব্রুসলির কাছে আসে, আর সেখান থেকেই তাদের প্রেম, অতঃপর বিয়ে। মায়ের আপত্তি সত্ত্বেও 1964 সালে লিন্ডাকে বিয়ে করে লি চলে আসেন ক্যালিফোর্নিয়াতে। 1965 সালে জন্ম নেয় তাদের প্রথম সন্তান ব্র্যান্ডন। 1973 সালে 20শে জুলাই হংকংয়ের একটি অ্যাপার্টমেন্টে অস্বাভাবিক মৃত্যু হয় কিংবদন্তি ব্রুসলির। তার এই মৃত্যু এখনও রহস্যে মোড়া, কিন্তু সে অন্য এক গল্প। সনাতন মার্শাল আর্টকে বহির্বিশ্বে জনপ্রিয় করে তোলা, পশ্চিমা সংস্কৃতির সাথে এশীয় সংস্কৃতি, বিশেষ করে চায়না সংস্কৃতির এক অপূর্ব মেলবন্ধন ঘটিয়েছিলেন ব্রুস লি। তার কারণে চলচ্চিত্র জগতে তৈরি হয়েছিল নতুন এক ধারা। এই ক্ষণজন্মা শিল্পীর মৃত্যুর এত বছর পরও তার ভক্তের সংখ্যা কমেনি, বরং দিন দিন বৃদ্ধি পেয়েছে। তাদের কাছে তিনি এখনও চির নতুন জীবন্ত এক কিংবদন্তি।